যে ছবিগুলো দেখছেন এগুলো হলো স্ক্যাবিস বা খোসপাঁচড়া, চুলকানি বলে অনেকে জানে। অনেকে চুলকানি সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে যান, কিন্তু এটি আসলে স্ক্যাবিস, যা এক ধরনের চর্মরোগ এবং ছোঁয়াচে রোগ। আজকের ভিডিওতে আমরা জানব স্ক্যাবিসের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। স্ক্যাবিস কি? স্ক্যাবিস হলো এক ধরনের ছোট পরজীব যা প্যারাসাইট জাতীয় বা ফাঙ্গাল, এগুলো থেকে ছড়ায়। এটি ত্বকের নিচে ঢুকে ডিম পাড়ে, ফলে তীব্র চুলকানি হয়। শরীরের ভাঁজ, হাত, কবজি, কোমর, পিঠ, আঙ্গুলের ফাঁক ইত্যাদি জায়গায় বেশি দেখা যায়।
স্ক্যাবিসের লক্ষণ: তীব্র চুলকানি, বিশেষ করে রাত্রে, ছোট ফুসকুড়ি বা ফুসকার মতন যা চাপ দিলে পানি বের হয় পরবর্তীতে, ত্বকে লাল দাগ বা রেখার মতো দাগ। পরিবারের একাধিক সদস্য একসাথে আক্রান্ত হতে পারে। এটি বিশেষ করে যারা গাদাগাদি বা একসঙ্গে একই ফ্যামিলি সবাই একসাথে থাকে, এই সময় এই রোগটা বেশি ছড়ায়।
ডাক্তারি চিকিৎসা: প্যারামিথিন ক্রিম ফাইভ পার্সেন্ট রাতে সারা শরীর মেখে সকালে ধুয়ে ফেলতে হয়, যা বিশেষ করে গলার নিচ থেকে শুরু করে সারা শরীর আলতো করে প্রলেপ দিয়ে ঢেকে দিতে হয়, একটু ফাঁক রাখা যাবে না। বিশেষ করে অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট যেমন সিটিরিবেন, সিট্রিজিন,
ফেক্সোফেনাডিন, যা চুলকানি কমাতে সাহায্য করে। অ্যান্টিবায়োটিক, যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক দিবে।
আপনি চাইলে কিছু ঘরোয়া চিকিৎসাও প্রয়োগ করতে পারেন। প্রাকৃতিক চিকিৎসা: নিম পাতার পানি দিয়ে নিয়মিত গোসল করা, হলুদ পেস্ট আক্রান্ত স্থানে লাগানো, যেমন হলুদ পেস্ট করে বেটে গুঁড়ো করে নিম পাতার সাথে মিক্স করে তা আপনি আক্রান্ত বা পুরো শরীর মেখে দিতে পারেন। এক থেকে দুই সপ্তাহ দিলে এটা অনেকটা অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এর সাথে আক্রান্ত ব্যক্তির কাপড়, বিছানা, তোয়ালে আলাদা ধোয়া, পরিবারের সবাই একসাথে চিকিৎসা করা বেশ উত্তম। আক্রান্ত ব্যক্তির কাছাকাছি ব্যবহার্য জিনিস পরিষ্কার রাখা, নিয়মিত কাপড় চোপড় রোদে শুকানো, ভারী জিনিস যেমন লেপ তোষক এগুলো না ধুয়ে রোদে শুকা শুকাতে দিতে হবে। চুলকানিকে অবহেলা করবেন না, সময় মতো চিকিৎসা না করলে এটি পরিবারে ছড়িয়ে যেতে পারে। তাই লক্ষণ দেখা দিলেই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন মেড ইনফো বাংলাকে। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।